দাসপুরে এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি কি ঘটেছে জেনে নিই আমাদের প্রতিনিধি সুপ্রিয় চক্রবর্তী থেকে।
ঘটনাটা কি হয়েছিল সুপ্রিয়?
দাসপুরে এক অস্বাভাবিক মৃত্যু, এই মৃত্যুকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দাসপুরের মানিকপুরের সঞ্জয় বলবন্ত নামের এক যুবক, 43 বছর বয়স, সে বাড়ি থেকে মঙ্গলবার ভোর 4টা নাগাদ ক্যাটারিং যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আসে। মঙ্গলবার সারাদিনই বাড়িতে ঢোকেনি। তার বাবা যখন বুধবার সকালে তাকে খোঁজাখুঁজির জন্য বেরিয়ে যায়, তার কাঁকদাড়ি বাজারে একটি জুতো দোকান রয়েছে, সেই জুতো দোকানের শাটার খুলতেই দেখা যায় তার ঝুলন্ত দেহ। এই ঝুলন্ত দেহকে ঘিরে একদম এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দাসপুর থানায় খবর গেছে?
দাসপুর থানায় খবর দেওয়া হয়েছে, বডি তদন্তের জন্য, ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
ময়না তদন্তের জন্য নিয়ে গেছে। আর জুতো দোকানটা কাদের ছিল?
জুতো দোকানটা যে মারা গেছে তারই।
আচ্ছা, ঠিক আছে।
ওর মা আজকে আমার সকালবেলা আমার যায় ওখানে গিয়ে বললো যে কালকে ভোর 4টের সময় বাড়ি থেকে বেরিয়ে এসছে এবং বললো যে ওকে যখন জিজ্ঞাসা করলো যে তুই কোথায় যাচ্ছিস, ও তখন বললো যে ক্যাটারিং আছে, আমি আবার 7টার সময় এসে দোকান খুলবো, তারপরে আবার 12টার সময় আবার গিয়ে ক্যাটারিংয়ে থাকবো। সেই নিয়ে যা ভোরবেলা চলে আসে, তারপরে আর বাড়ি যায়নি। কালকে সারাদিন বাড়ি যায়নি, কালকে সারা রাত্রি বাড়ি যায়নি। আজকে সকালবেলা গিয়ে ওর মা বললো, তারপরে ওর বাবা গেল। আমি বললাম ঠিক আছে, কিছুক্ষণ সময় নাও, তারপরে দরকার হলে মিসিং ডায়েরি একটা করা হবে। তারপর বাবা বাজারের দিকে আসে, এসে শাটার খুলে দেখে যে ছেলে ওইভাবে ঝুলছে। এই পর্যন্ত। তারপরে সবাইকে ডাকাডাকি করে, কিন্তু ছেলে এখনও ঝুলছে। থানায় আমরা খবর দিয়েছি, পুলিশের কাছে ইনফরমেশন দিয়েছি, পুলিশ এলে যা কাজ হবে হবে।
যিনি মারা গেছেন নাম কি?
সঞ্জয় বলবন্ত।
বাড়ি?
বাড়ি মানিকপুর।
আপনার নাম?
আমার নাম অশোক মানিক।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।